গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। বড়দের সকলকে প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম। আজকে ঘরটা ঘুরিয়ে দেখাতে আর কষ্ট হচ্ছে না, ব্যাক ক্যামেরা আসি, ঠিক আছে বন্ধুরা। আজকে বাড়িতে গৃহপ্রবেশ মিতা মানে ভাসুরের ছেলের মেয়ের ঘরে, তো সবটাই তোমাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমার স্নান ধান সব কমপ্লিট। জিৎ গেছে তোমার কম্পিউটারে, আর শুভ বাড়িতে বসে আমার সঙ্গে কাজ টাজ করলো। আর বর্মশাইয়ের ছাত্র এসেছিলো, সবাই ছুটি দিল, মানে অনেকটাই বেজে গেছে, আমি একটু ডিউটি বেরোবো। তো ব্যাক ক্যামেরায় চলে যাই, সবটা দেখা। আজকে আমার বন্ধুরা মনে হয় খুব খুশি হবে। এই পাশে পাঁচ কোটো চাল বসিয়ে দিয়েছি, ওপরে জল দিয়েছি ডালের, আর এই পাশে পাঁচশো মতো মুসুরির ডাল দিয়ে দিয়েছি। ননদকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, জানি না ননদ কি করবে। আর এই পাশে আর আয় বাবু ছান করে চলে, এই চুল কেটে চলে এসছে। আচ্ছা ছান করে নাও, যাও বাবা, ভালো হয়েছে। আর এই যে শুভ সাহায্য নিয়ে দেখো, একটাও ঝুলি ঝালা কিছু নেই, ব্যাগগুলো সব ওখানে রেখেছি। আর এই পাশে বিছনার চাদরটা চেঞ্জ করে দিলাম, গুছিয়ে দিলাম। এই দেখো বলো। আর এই পাশে দাঁড়াও দাঁড়াও আমি কথা বলে নিই। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম সবটা। এদিকে ও বাসনের ঝাঁকাটা এই ঘরে নিয়ে এসে দিয়েছি, আর ছোট বাসন এখানে দিয়েছি যাতে কাজ করতে কারোর না অসুবিধা হয়। আর ওপাশেও তাই সেম লাইট জ্বালিয়ে দিই, দাঁড়াও। এই যে ওপর টোপর সব গোছানো কমপ্লিট। আর ওই সবজির স্ট্যান্ডটা এখানে নিয়ে এসেছি। এই ছোট বাসন হাতা খুন্তি এখানে দিয়েছি। এই ঘর গোছানো কমপ্লিট। এই মালাটা একটু ছিঁড়ে গেছে, বর্মশাই পরে সময় পেলে ঠিক করে দেবে। আর এগুলো বর্ম আমি রেডি করে রেখেছি, বাবার বাড়ি যাব তাই। তার সঙ্গে একটু শো, এই যে এই দেখো ইউজ করি না, আজকে একটু শো করতে দিলাম। আর ওপরগুলো গোছানো কমপ্লিট। আর এই পাশে রান্না টান্নার ব্যবস্থা হচ্ছে। এই যে সব এখানে আনা হয়েছে, বাসন টাসন ধুয়ে ফটাফট বসানো হবে।
আরে টেবিল কোথায় ঢুকাবো?
কটা বাজে এখন? এখন বাজে নটা, আটটা পঁচিশ।
গ্যাস নিয়ে এসো। তোমার পাশে গ্যাস। খালি টেবিল দেবো, টেবিল লাগবে না, টেবিল দিলে আমি কাজ করবো নি কিন্তু। ওই যে গ্যাস। হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ বললেই আপনার
ওই করতে হবে। আরে হয়ে যাবে।
সব কিছু রেডি টেডি করে আমি আমার কাজে চলে এলাম। আজকের একশো পঁচাত্তর টাকাও বাদ দিচ্ছি না আর কি, কাজ করে যাবো। আর সঙ্গে আমার প্যাটলা নিয়ে এসেছি, দেখো ওর কম্পিউটার শেষ হয়েছে, ফোন করেছে, আমি বেরিয়েছি। দুজন একসাথে কাজ করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে বাড়ি গিয়ে তো আছেই। কাজ শেষ করে এই দেখো হোমের পাটকাঠি নিয়ে যাচ্ছি। আর এই যে আমার প্যাটলার ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর পার্টনার রয়েছে ওয়ার্ডে, স্যারকে বলেইছি, স্যার ম্যাম দুজনকেই বলেছি। তো চলো বাড়ি যেয়ে নি। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর এসেই পুরোহিত বড়দি মেয়ে সবার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। পাটকাঠি নিয়ে এলাম কেন বলো তো, যোগ্য হবে তাই।
বড়দি দূর থেকে সব কাছে এনে দিচ্ছে, আমি ফল বানাচ্ছি, ছিন্নি প্রসাদ করছি। আর হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে প্রতিষ্ঠিত করা হবে নতুন মন্দিরে, মেয়ে সেগুলো সাজিয়ে দিচ্ছে। আর ওই ফুল দিয়ে সিংহাসন সাজানোটাও কিন্তু আমি আর বরমশাই গতকাল রাতে করেছি। কেমন হয়েছে বলো? ঠাকুরনগরে বসবাস করছি, তবু ঠাকুরনগরের ফুল ভালো ফুল দিয়ে সাজাতে পারলাম না।
কাজের ফাঁকে
নিজেকে একটু তৈরি করে নিলাম। কি হয়েছে?
কি
ভাল লাগছে আমাকে?
ভালো লাগে, পিছনটা কেমন লাগছে?
বাজে লাগছে? একটু টাইট করে বেঁধে দে না বাবা। সমস্ত গোছানো গাছানো রেডি হয়েছে, এখন রেডি হচ্ছি ঘর পরিক্রমণ করবে, পরিক্রমা করবে। তাই গৃহপ্রবেশের আগেই চতুর্দিকে ঘরের চারটে ঘট পাতিয়ে জলের ঘটি নিয়ে সবাই মিলে ঘুরতে হবে তিন পাক। তার জন্য চালনগুলো নিয়ে অলরেডি মেয়ে মানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি ঘটি নিচ্ছি। সবাই কে কি নেবে সেই নিয়ে ব্যস্ততা, ব্যস্ত হয়ে যাচ্ছি কেন? তাড়াহুড়ো করে যদি বাইরের কাজটা সারা যায় তাহলে ঘরের কাজটা তাড়াতাড়ি উঠবে। কারণ দুপুরবেলায় আবার অনেক আত্মীয় স্বজনকে বলা হয়েছে, মেয়ের স্কুলের টিচাররা আসবে। ওইদিকে আমার বনগাঁর ননদের টিম সব চলে এসেছে। পাশের থেকেই দেখতে পেলাম আমার যমজ নাতি নাতনি এসেছে। তো চলো ঘর ঘুরে নিই সবাই মিলে। ঘর ঘুরতে সব দিকেই সুবিধা। আর ওই যমজ নাতিকে বারবার আমি চোখ টেরা করে ডাকছি যাতে আমার সঙ্গে একটু ঘুরে, ঠাম্মি ঠাম্মি করে ডাকছে তাই। আর এ পাশটায় একটু কলের মোটর টোটর রয়েছে বলে যেতে একটু দেরি হচ্ছে। সব দিকেই মোটামুটি জায়গা রয়েছে। তারপরে সকলের আশীর্বাদ, পুরোহিতের মন্ত্র সমস্ত কিছু দিয়ে ঘর টট পুঁতে গৃহের শুভ মঙ্গল কামনা করে এবার আমরা একে একে উলু শঙ্করধ্বনি দিয়ে ঘরে উঠে পড়ছি।
লাইট চলছে, লাইট চলছে।
পাখা সুইচটা, পাখা সুইচটা, পাখাটা বন্ধ করো।
যেহেতু সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, তারপরে আমি এ ঘরে চলে এসেছি। আমার ঘরে আত্মীয় স্বজনের সকালের খাবার অ্যারেঞ্জ করা হয়েছিল, খেতে দিয়েছি। তারপরে এই যে কই মাছ ছাড়া যজ্ঞ করা, এভরিথিং যা কিছু হয়েছে সবটাই শুভ আর জিৎ ক্যাপচার করেছে, আমি আর করতে পারিনি। এদিকে যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞ টিপ পড়তে আমি দৌড়ে এসেছি এই ঘরে, কারণ আত্মীয় পরিজন এই ঘরে তো কমই রয়েছে সকালে টিফিনের জন্য। পুজো শেষ করে হোমের ফোঁটা দিয়ে দিল, তারপরে ঠাকুর ঘট নড়িয়ে দিচ্ছে, মানে ঠাকুর দাদা।
তো আর এই ফাইনালি দেখে নাও মন্দির প্রতিষ্ঠিত হলো, কত সুন্দর লাগছে। তার সঙ্গে আমার বড় ভাসুরকেও রাখা হয়েছে মন্দিরের মধ্যে। এরপর প্রসাদ দেওয়ার পালা, আমি প্রসাদ মাখতে শুরু করে দিয়েছি। আর আমি এই সমস্ত কাজ করতে সত্যি কথা বলতে কি বন্ধুরা ভালোবাসি। আর ওদিকে রান্নাঘরের মধ্যে আমার ভাসুরের ছেলে চিক্স বল না কি বল করতে হয়, স্কুলের টিচাররা আসবেন তাদের জন্য তৈরি করছে। বাড়িতে আসলাম, দেখি গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, মানে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুবার করে ভাজতে হয়। হ্যাঁ হ্যাঁ
এবার ব্যাচ বসাতে হবে। অলরেডি ব্যাচ বসে পড়েছে। প্রথম ব্যাচে স্কুলের টিচার প্রায় কুড়ি থেকে পঁচিশ জন এসেছিল মেয়ের স্কুলের, আর আমিও তাদের সঙ্গে খেয়ে নিলাম।
হ্যাঁ, এরকম স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছি, বাবার বাড়ি রওনা দিলাম, খাওয়া দাওয়া হলো, বাড়িতে বিশাল আনন্দ, তাও চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। ও ভাগ্নে টাটা, মামা বাড়ি সারাদিন থাকলাম, এবার তোমরা থাকো। ইয়ে মনোরমা পদ্মপাতা, কি গো পদ্মপাতা দাও। না না, আরে না, আরে না, মামাকে নিয়ে যায় আমি বোকা। দাও। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে ছোট বৌমনিকে নিয়ে চলে যাচ্ছি, অর্ধেক রাস্তায় আবার হারিয়ে দেব। চলো।
হাতে খুব শর্ট টাইম। আর এটা হচ্ছে আমার ননদের যা পিতুদি। সবাই ইঞ্জিন ভ্যানে উঠে পড়লাম, স্টেশনে গিয়ে টিকিট কাটতে হবে এখনও।
ওরে রানাঘাট এসে দাঁড়ালাম সবে। আর হচ্ছে অন্ধকার প্রায় হয়েছে, পাখির কিচির মিচির, খেয়ে তাড়াতাড়ি জলও খেয়ে আসতে পারিনি।
আর আমরা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি খুব কম আসি, যে জন্য এত আপডেট যে কিছু চিনতেই পারি না।
দশ টাকার খেয়ে হয়ে গেছে। এবার গঙ্গার জন্য ফুচকা নেই, আমি কিছু নিইনি, শুধু মিষ্টি নিয়ে নিলাম। তোর জন্য তেমাথা থেকে কিছু নিস নাই, একটা ক্যাডবেরি নিস তাহলে হবে।
পরে আর নেওয়া হবে না, চুপ কর।
ফুচকা
এ বাবা বললাম, এ ভাই একটু খাবার নে, নিতে হবে না দি। হ্যাঁ বাবাই, বাবার কার পিসি এটা?
এ কার পিসি বলবি তো?
আমার পিসি।
আমার আমার পিসি।
তাই? ও বাবা জামা কাপড় ছেড়ে আসি। হ্যাঁ ও মশাই দাদা আসেনি, একটা আসেনি, বাড়িতে বিরাট জমজমাট।
তাই পিসির আসছে সব
হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি, কালকে ভাইফোঁটার মিষ্টি। আর তুমি ওই যে ফুচকা খাও, যাও।
তোমার জন্য ফুচকা।
তুমি ঘরে আসো, অফিসে তুমি ঘরে আসো।
এই তোদের ঘরে নিয়ে যা।
ও বাবা যাবো, তোমাদের ঘরেও যাবো, চলো। ও মা কিরম আছো? বাবা এত লাইট, ডিজে লাইট জ্বালায় দিছো। চলো বাবা চলো। ও আমার হাত ধরে টেনে নিচ্ছে, দেখো দেখো। এ গঙ্গা, এই ভালোবাসা কি ভুলবো? দেখো দেখো দেখো, দেখছো? এ দিদি আমার হাত ধরে টেনে তুলছে, আমাদের ঘরে চলো, আমাদের ঘরে চলো। দেখো দেখ, হ্যাঁ হুম, দেখো আমার দিকে। তুই বাবা রে, কত বড় মুখ, কত বড় মুখ, মাথার মধ্যে নুপুর। দেখি এটা কে, বাঘ না সিংহ? হ্যাঁ বাঘ না সিংহ রে? ওরে বাবা না, তার জন্য ঘুরে আয়, মার সঙ্গে যেয়ে ঘুরে আয়, আইসক্রিম খেয়ে। আর একটা ছবি তুলি, মার সঙ্গে তুলিস তাই আমার সঙ্গে তোল। আয় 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 আয়, যা, তুলতে হবে না বাবা। ভালো না ফুচকা, কত চিনি বাবা। এ কি হয়েছে, কি হয়েছে কি?
ও আমাকে ধরে না তো।
ও ভয় পাচ্ছে তাই বাবা। হ্যাঁ যাও, ওই তো ধরেছে, ধরে না মানে। এ মাথা সাবধানে যাও।
রাস্তা দিয়ে।
পাঠিয়ে দিয়ে গেছে। তোমার এই এখানে এই সাদা চুলটা হয়েছে কেন? এক টুকলা সাদা চুল।
ও লোকের লোক।
হুম, ভালো মানাচ্ছে বুড়ো বুড়ি দুজনকে। ইয়ে এখানে এতখানি সাদা হয়েছে।
হ্যাঁ, ও মাথা কালি করবে তিন দিন পরে আবার।
হুম, মা কালি করবো না, সাদা হয়ে যাক।
চুল পুরো কালো ওখানে।
হুম। তো ভাইয়ের বউ চলে গেল ঠাকুর দেখতে, বাবা আর আমি গল্প করছিলাম মায়ের সাথে। তারপরে রাস্তা দিয়ে ঠাকুর প্রসেশন যাচ্ছে, চলে এলাম রাস্তায় ঠাকুর দেখতে।
যাওয়ার সময় ওই তলা ঠাকুর বাইরে গিয়ে তো একদম এত উঁচু লাগছে
ঠাকুর প্রসেশন দেখে পাড়ার ছেলেদের সাথে কথা বলে মেয়েদের সাথে দেখা করে বাড়িতে ফোন করলাম। শুভজিৎ বলছে, মা পরপর তোমাকে ভিডিও পাঠাবো, আর তুমি শুধু ভিডিওগুলো সুতপা আন্টির এই সুজাতা আন্টির জন্য দেবা ব্লগে। কেন ওই যে দাদা ভাইরা রয়েছে, পিসির ছেলেরা এসেছে, সবাই মিলে বাড়িতে এত বাজি ফোটাচ্ছে, ফানুস ওড়াচ্ছে, এত মজা করছে না, সেই আনন্দটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে মায়ের কাছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ওরা কত রকম বাজি ফাটাচ্ছে, তার সঙ্গে আমার নতুন বৌমনিও আছে। এই আনন্দে অংশগ্রহণ করতে পারলাম না শুধুমাত্র আমি, সে তো বুঝতেই পারছো কেন, মনের দিক থেকে ইচ্ছে না থাকলেও আনন্দ উপভোগ করার ভগবান আমাকে সময় দেয়নি। তো তোমরা দেখো, আমি দেখাতে থাকি তোমাদের।
কি হয়েছে? কি হয়েছে? ও, এটা আমাদের স্পিড ছিল। যাও আমি ধরাও। ওটা একটা রং মশলা ধরাও।
আরে চল দাদা চরকা ধর। আরে চল, হ্যাঁ বৌদি, বৌদি চরকা ধরাবে।
বাজি ধোঁয়াটা হচ্ছে নাকে মানে এটা দিয়ে আর দাঁড়া, এখানে ঢুকিয়ে দেবো। গেছে, তাও হয়ে যাবে। হয়নি হয়নি হয়নি, এবার হয়ে গেছে। সোজা সোজা।
একটু লাথি মার,
ও
আমার গায়ে আসছে।
এ চরকাগুলো একটা বোম ফাটাও। ওই বিড়ালটা ভাবছে যাবো। ও হ্যাঁ, কি এ তো মোমবাতি, এটা মোমবাতি ছিল। বাস। হ্যাঁ।
দেখ এবার কিরকম করে। ওরে ভোলা ভয় পায় না তো? কতক্ষণ জ্বলবে?
ওদের বাজি দেখে আমারও মন খারাপ করছে।
হুম,
ভাই ঘর থেকে নিয়ে এসে দিল, তুইও এখানে বসে আনন্দ কর।
এগারোটা পাঁচ বাজে বন্ধুরা, শাড়ি জামা কাপড় খুললাম, আর আমার দেখো চোখের পাতা কিরম ফুলেছে, অ্যালার্জি হয়ে গেছে, ধুলো ময়লা ইয়ে করে এসছি তো পুরো অ্যালার্জি। দেখো এই দেখো চোখ ফুলে ঢোল হয়েছে। তো তো এখন ভাত খেতে বসেছি। মা আমাকে অনেক ভাত দিয়েছে, এত ভাত আমি খাবো না। হচ্ছে যে থোর ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, মাছের ঝোল, ডাল, এই যে এখানে দিয়েছে দেখো। এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কষ্ট হয়ে গেছে, পায়ে ভীষণ ব্যথা হয়েছে, ওই সিঁড়ি বয়েছি উঠেছি তার জন্য না। এই দেখো, এই দেখো, এই যে সকালবেলায় আমার কানের মানে কেনা কানের কানের নিচে পড়েছিল, তাড়াহুড়ো করে ঘর গুছাচ্ছি, কাজে যাব, পুরোহিত চলে আসবে, টেনশান, পুরো কানের মাথাটা ঢুকে গেছে ফ্যাট করে, দিয়ে একা বের করতে পারিনি, শুভ বার করে দিয়েছে। রক্ত বেরিয়েছিল, ভাবলাম ব্যথা হবে না, খুব ব্যথা হয়েছে, নড়তে পারছি না। আর দুর্ঘটনাজনক ব্যাপার, আমি যখন এলাম দিগনগর ওই শান্তিপুর, একটা অ্যাক্সিডেন্ট হলো চোখের সামনে। বড় ভাই যখন আসলো দিগনগর একটা অ্যাক্সিডেন্ট হলো। এখন আবার ফেসবুক লাইভ দেখলাম, একজন মাছ বিক্রি করে মুসলমান, সেও একদম স্পট ডেড হয়ে গেল। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, খুব রিক্সের, খারাপ লাগছে ভীষণ। তো চলো বন্ধুরা, আর কথা নেই, ভাত খেয়ে নিই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল বাবার বাড়ি কাটাবো, খুব আনন্দ। অনেকগুলো থাক, সবাইকে দিয়ে দাও।
ওইটার মধ্যে লিক আছে, ওটা যে ওটা লিক আছে বুঝলা,
এটা বেগই আলাদা।
সেল সেল
সেল না, চটপটি ভাজা।
সেল সেল উপরে ফাটছে।
উপরে ফাটেনি,
এই ওই দিকে আবার
হাওয়া দিচ্ছে না, একটা হাওয়া।
না না, এইটার পড়বে না, ওইটার উঁচুতে উঠছে, ওটা উঠছে উঠছে নিচে নামছে।
ওটা নিয়ে ভয় পাচ্ছে।
হ্যাঁ
বন্ধ না, হাওয়ায় হাওয়ায়
হাওয়ায় হচ্ছে, হাওয়া না
এই কাপড়ও ধরে গেছিল খানিকটা।
উড়ে যাচ্ছে আগে থেকেই।
পড়ছে খুব।
সাবধানে পড়ছে কিন্তু খুব।
এটা খুব গলে গলে পড়ছে। দেখো তার গলে গেছে।
হ্যাঁ,
আমার হাত সরা, তার আছে।
হ্যাঁ, হাত
হাত সরা।
হ্যাঁ এই তো ঠিক আছে।
আমার না ওটা হঠাৎ করে খুলে পড়ে যাবে, দেখো বেঁকে
কোনটা?
ভালো উড়বে মনে হচ্ছে, ভালোভাবে ধরে গেছে।
কিচ্ছু কিচ্ছু উড়বে এটা একটু উঁচুতে উঠছে।
সবাই মিলে দাও।
হু আরে হবে না,
এমনি উড়বে।
আমার এক যথেষ্ট।
না না
বুঝেছো?
একটুখানি ছেড়ে দেবো।
গ্যাস হয়। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আমি ভয় পেয়ে গেছিলাম।
এ দেখে গলছে। এ নিচে পড়ছে।
নিচে নিচে দিয়ে সরো, নিচে দিয়ে সরো, মোম গলছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ফুদাও ফুদাও।
এবার হয়ে গেছে।
আমার ভয় তুই ভাই ওই দিক চলে যায়, এর উপরে না,
এবার এবার উঠছে।
হ্যাঁ, সামলানো যাবে না একবার বললে।
পুরো একদম খবর হয়ে যাবে।
হ্যাঁ।
এটা অনেকটা উপরে উঠছে।
এটা এখনই ওইখানে গিয়ে ফটাক করে নামবে। কি?
চলো বন্ধুরা, এই ভিডিওতে দুবার গুড নাইট জানাই তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুবার গুড নাইট জানানোর কারণ হচ্ছে একমাত্র তোমাদের প্রিয় শুভজিতের জন্য। কেমন হলো ব্লগটা?